যারা সহজে পাখির ছবি আঁকতে চান তারা আমার মতো 333 পদ্ধতি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে প্রথমে ছোট করে একটি 3 নিচের দিকটা লম্বা করে আঁকতে হবে, পরে আরেকটি 3 এর উপর থেকে একইভাবে আরেকটু বড় করে এভাবে মিশিয়ে দিতে হবে। এরপর আরেকটা 3 বেশ বড় করে এভাবে পেটের নিচে মিশিয়ে দিতে হবে। এটা হয়ে গেল পাখির বডি এবং মাথা। উপর থেকে টান দিয়ে লেজের অংশটা মিশিয়ে দিয়ে পাখনার কতগুলো দাগ দিয়ে দিতে হবে। এরপরে চোখটা এঁকে দিতে হবে, চোখের মাঝখানে মণিটা দিতে হবে, ঠোঁট দিতে হবে সুন্দর করে। হয়ে গেল পাখির মূল অংশ। এরপরে লেজের অংশ দিব। এই লেজের অংশ দেওয়ার জন্য আমরা বডির এই জায়গা থেকে নিচ পর্যন্ত একেবারে টেনে লেজটাকে লম্বা করে দিব। এরপরে একটা গাছের ডালে পাখিটাকে বসিয়ে দিতে হবে। ডালের উপরের অংশ এভাবে এঁকে ফেলতে হবে। এরপরে নিচের অংশে এভাবে টান দিয়ে সামনের দিকে দুটো ডাল বের করে দিলে সুন্দর একটা পাখি ডালের উপরে বসে আছে সেই জিনিসটি বোঝা যাবে। এরপরে ডালের কাটা অংশ মিশিয়ে দিলাম। আর